সবাইকে নমস্কার। ওম। ভগবদ দর্শন হরে কৃষ্ণ আন্দোলনের মাসিক পত্রিকা, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। গৃহস্থদের ভগবত ভক্তি ভজনের শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি। তো এই বইটি ছোটদের আসর, পৃষ্ঠা তিরিশ। হৃদয়ের পরিবর্তন গল্পটির নাম। শ্রীল প্রভুপাদের শিক্ষামূলক গল্প হতে সংগৃহীত। পুরাণে গল্প অনুসারে দেখা যায়, এক বৃদ্ধ ছিলেন যিনি সর্বদাই পাপ কর্মে লিপ্ত থাকতেন এবং অত্যন্ত নিষ্ঠুর ছিলেন। আমার পরিকল্পনা সফল হয়েছে, দুই ভাই লড়াই শুরু করেছে। সে ছিল এক অত্যন্ত নৃশংস ব্যক্তি। এর ফলে সমস্ত গ্রামের শান্তি নষ্ট হবে এবং আমি লাভবান হব। কিন্তু সে যখন মৃত্যুশয্যায় পতিত হলো, তখন শেষ সময়ে তার হৃদয়ের পরিবর্তন হলো। আচ্ছা, কেন আমি এটি চেষ্টা করব না? আমি সারা জীবন ধরে দেখছি বৈষ্ণবেরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন। আমি এখন মৃত্যু লাভ করতে যাচ্ছি, তাই আমার এখন অবশ্য করেই চেষ্টা করা উচিত। বাজারে যাও এবং ভক্তরা যে মালাতে জপ করে সেই জপমালা কিনে নিয়ে এসো। আপনি জপমালা চাইছেন, সেটি দিয়ে আপনি কি করবেন? আমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে চাই, অন্তত চেষ্টা করি। তাই ভৃত্য বাজারে গেল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই বৃদ্ধ ব্যক্তি তার ভৃত্য ফিরে আসার পূর্বেই মৃত্যু লাভ করল। সেই সময় যমদূত এবং বিষ্ণুদূত উভয়ই সেই স্থানে উপস্থিত হলেন এবং পরস্পরকে তাদের উপস্থিতি সম্বন্ধে প্রশ্ন করলেন। এই ব্যক্তি অত্যন্ত পাপী, সে কোনো পুণ্যকর্ম করেনি, তার নথিতে এমন কোনো পুণ্যকর্ম বা ভক্তিকর্মের উল্লেখ নেই। তাহলে আপনারা কেন এখানে এসেছেন? আমরা এই ব্যক্তিকে ভগবত ধামে নিয়ে যেতে এসেছি, কারণ সে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে মনস্থ করেছিলেন। উপদেশ: যদি নামাভ্যাস অপরাধযুক্ত নাম জপ এত শক্তিশালী হয়, তাহলে ভগবানের দিব্য নাম জপ যে ভক্তরা শুদ্ধভাবে করে তাদের আর কি কথা। শ্রীল প্রভুপাদ। নমস্কার। ওম। তো প্রত্যেকেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম।